রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই পরিচয়, আমি নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাইনারে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই পরিচয়, আমি নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও আমার দয়াল নবীর নাম। নবীজির একজন সাহাবা ছিল হযরত ওমর, আপনারা নাম শুনেছেন, খলিফা ছিলেন। যখন হযরত ওমরের শাসন আমল, হযরত ওমরের ছোট্ট একটা ছেলে ছিল যার নাম আবু সামা, এবং আমার নবীজির নাতি ছিল হযরত হোসাইন, ছোট নাতি। তো দেখবেন ছোট বাচ্চারা খেলাধুলা করে, খেলাধুলা করে না বাবা, মাঠে বিভিন্ন জায়গায় খেলাধুলা করে। আবু সামা, হযরত হোসাইন তারা খেলাধুলা করছে। তো খেলাধুলা করলে দেখবেন একটু মন মালিন্য হয়, যে কোনো একটা বিষয় নিয়ে, মানে একটু ঝাই ঝামেলা লাগলে একটু মন মালিন্য হয়।
হ্যাঁ হ্যাঁ, পোলাপান পোলাপান লাগে।
তো একটু মন মালিন্য হইয়া ঝগড়া লাইগা নবীজির নাতি হযরত হোসাইন হযরত ওমর তার সন্তান আবু সামাকে গালি দিল কি, গোলামের বাচ্চা গোলাম বইলা।
হ্যাঁ
গোলামের বাচ্চা গোলাম বলাতে আবু সামা মনে কষ্ট পাইল, কান্না করতে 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 বাড়িতে গেল। বাবার কাছে যাইয়া বলে, বাবা হোসাইন তো আমাকে বকা দিছে, গোলামের বাচ্চা গোলাম বইলা।
আহা,
হযরত ওমর বলে, আমি বিচার করব, এর বিচার আমি করব। বিচার ডাকলেন মক্কা নগরীতে। হযরত ওমরের বিচার ছিল খুব কঠিন, কঠোর ছিল। সে সত্য বিচার করত, আপন পর চিনত না, যেটা সঠিক সেই বিচারই করত, খুব কঠোর বিচারক ছিলেন। সমস্ত আরববাসী আতঙ্ক, হায় হায় ওমর বলে কি, নবীর নাতির বিচার নাকি ওমর করবে, আল্লাহই জানে কি না কি বিচার যেন হয়, কি না কি বিচার যেন করে। তো বিচারে ডাকলো, মানুষ জড়ো হইল, সবাই আতঙ্কিত যে আজকে কি বিচার না কি বিচার হয়, কারণ নবীজির নাতি আবু সামাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে, না জানি কি শাস্তি দেয়, সবাই আতঙ্কের মধ্যে আছে। এমন সময় বিচার জমলো, মানুষ ভরা। হযরত হোসাইনকে ডাকলো হযরত ওমর যে আপনি কি আমার সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলেছে? হোসাইন বলে, হ্যাঁ আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হযরত ওমর বলে, আপনার মুখের কথা আমি মানি না, আমাকে লিখিতভাবে স্বাক্ষর দিতে হবে, দলিল দিতে হবে যে আপনি গোলামের বাচ্চা গোলাম আমার সন্তানকে বলেছে। লিখিত দিল। দেওয়ার পর হযরত ওমর কাগজটাকে চুমু খেয়ে বুকে জড়ায় দুই চোখের পানি ছাইড়া দিল। বলল, হে আরববাসী, তোমরা সাক্ষী আছো, আমার আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি ওমর অনেক ইবাদত করছি, আমি জানি না আমি ওমর ইবাদত কইরা আমি জান্নাতে যাইতে পারবো কিনা, কিন্তু আজকে এই যে দলিল, এই দলিলটা আমি কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে আমি হাজির করাইতে পারবো যে আমাকে হযরত হোসাইন গোলামের বাচ্চা গোলাম বইলা গালি দিত। বাবা, এই দুনিয়াতে নবীর গোলাম হইলে তার কি আর কোনো চিন্তা থাকে?
না না না।
তার এই দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, কাল হাসরের মাঠেও চিন্তা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজির গোলাম যেন আমরা হইতে পারি, আল্লাহ যেন নবীজির গোলাম হিসাবে আমাদেরকে কবুল কইরা নেয়। সকলে একবার বলি আমিন। তাই কবি গানে লিখেছে, আমি চাই না রে বেহেশত।